পাশে দাঁড়াতে হবে। এবাদত করলে আল্লাহ পাক দয়াময়, উনি দয়া করে বেহেশতে নিতে পারে। কিন্তু সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বেহেশতে যেতে হলে বেহেশতের চাবি সর্বপ্রথম হলো নামাজ, সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে জামাতের সহিত পালন করতে হবে। আর জামায়াত ইসলাম বলে নামাজ লাগবে না, রোজা লাগবে না, ইবাদত লাগবে না, শুধু দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতের টিকিট বিক্রি করে হয়। এরা হলো সম্পূর্ণ মুনাফিকের দল। এই মওদুদী জামায়াত ইসলাম আসলে এরা কোনো ইসলামিক দল না, এদেরকে কখনো ইসলাম বলবেন না। এরা জামায়াত শিবির, জামায়াত শিবিরকে কখনো ইসলাম বলবেন না।
এরা আমেরিকার দালাল।
এরা হলো একটি মুনাফিকের দল, মানুষকে ভুলভাল বুঝিয়ে ইসলাম থেকে আলাদা করার চেষ্টা করতেছে।
ঠিক।
এবং চরমোনাই আছে একজন চরমোনাই, তার দাদা একজন কামেল পীর ছিল, তার বাবা একজন কামেল পীর ছিল। এই তিন বাটপার বাপ দাদার নাম ডুবাইতেছে। একজনের নবীর লগে স্বপ্নে কথা বলছে, নবীজি বলছে তুমি শেখ হাসিনার পক্ষে সমর্থন দাও। আর একজনে বলে ওই যে ছোট বাটপারটা, ছোট বাটপারটা ওর নাম হইল আমাদের রিয়াজুল ইসলাম। ওই বাটপারে বলে যে রেজাউল করিমের পিছে নামাজ পড়ছেন কারা? হাত জাগান। আপনারা যদি রেজাউল করিমের পিছে নামাজ পড়েন, আমার নবীজি বলছে তোমরা আমার পিছে নামাজ পড়ছো। এই বাটপাররা এইসব বাটপারি করে আমাদের এই ইসলামকে বিতর্কিত করে আলাদা পাঠ করার চেষ্টা করতেছে। ভুলেও এই জামায়াত ইসলাম দাঁড়িপাল্লা চরমোনাই হাত পাখা, এরা বাতাস করতে করতে দিন শেষ, জীবনে বাংলাদেশে কোথাও একটা আসন নাই। দুই চারটা মেম্বারি মেম্বারি পাইছে, এইটা নিয়ে এরা বড় বড় মনে করেন হামকি দামকি দেয়। ভুলেও দাঁড়িপাল্লা হাত পাখা, আগামী সামনে নির্বাচন, নির্বাচনে কেউ ভুলেও দাঁড়িপাল্লা হাত পাখায় ভোট দিবেন না। কারণ যদি দেশের কল্যাণে আপনারা সুষ্ঠুভাবে দেশে থাকতে চান, দেশের মানুষের কল্যাণে যদি কোনো দল কাজ করে, গণতন্ত্র যদি বাংলাদেশে কায়েম করেছে আমাদের মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি যদি জন্ম না হতো বাংলাদেশে গণতন্ত্র কায়েম হতো না। আপনারা আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে সকলে ভোট দিবেন। ওই জামায়াত ইসলাম চরমোনাইয়ের ভোট দিয়ে কেউ মুনাফেক হইেন না এবং কেউ জাহান্নামের রাস্তা কিনা নিয়েন না। ধন্যবাদ। আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসবেন মোহাম্মদ আব্দুল ওয়াহাব ভাই, কেন্দ্রীয় সদস্য।
সালাম আলাইকুম। আমি বেশি কথা বলবো না, দুই চারটি কথাই বলবো। আমি এই বিএনপি।